নূর দিয়ে সৃষ্টি করেছেন। তারা আল্লাহর সম্মানিত বান্দা। তারা সব সময় আল্লাহর ইবাদতে নিয়োজিত থাকেন। এক মুহূর্তের জন্যেও তারা আল্লাহর আনুগত্য অবহেলা করেন না। তারা সব সময় আল্লাহর ভয়ে ভীত থাকেন। মানুষের মতো তাদের ইচ্ছাশক্তি নেই। আল্লাহর আদেশের বাইরে কিছু করার ক্ষমতা তাদের দেওয়া হয়নি। আমরা তাদের সম্মান করি, তাদের ভালোবাসি। আল ঈমান বিল কুতুব, কিতাবসমূহের প্রতি ঈমান আনয়ন। ঈমানের তৃতীয় রোকন হল কিতাবসমূহের প্রতি ঈমান আনা। এই রোকনের মূল কথা হল, আমরা আল্লাহর নাজিলকৃত সকল কিতাবের উপর ঈমান আনি, যেগুলো হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে যুগে যুগে বিভিন্ন নবী রাসূলের কাছে পাঠানো হয়েছে। তার মধ্যে রয়েছে বড় বড় চারটি কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল ও কোরআন মাজিদ। এছাড়াও রয়েছে অনেক সাহিফা। আমরা বিশ্বাস করি কোরআনুল করিম আল্লাহর সর্বশেষ কিতাব। এর মাধ্যমে পূর্ববর্তী সকল কিতাবকে মানসুখ ও রহিত করা হয়েছে। আল ঈমান বির রসুল, রাসূলগণের প্রতি ঈমান আনয়ন। ঈমানের চতুর্থ রোকন হল রাসূলগণের প্রতি ঈমান আনা। এই রোকনের সারমর্ম হল মানবজাতির হিদায়াতের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে যত নবী রাসূল প্রেরণ করেছেন, আমরা তাদের সকলের উপর ঈমান আনি। তাদের অল্প কয়েকজনের নাম কোরআন সুন্নাহ এসেছে। সকল নবী রাসূল নিষ্পাপ, তারা উম্মতের শ্রেষ্ঠতম মানুষ। আমরা তাদের সবাইকে সম্মান ও শ্রদ্ধা করি। তারা সবাই আপন আপন উম্মতকে আল্লাহর দিকে আহ্বান করেছেন। তারা আল্লাহর পক্ষ থেকে যেসব মুআজিজা দেখিয়েছেন সবগুলো হক। আর সর্বশেষ ও চূড়ান্ত নবী হলেন বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আর কোনো নবী নেই। তার শরীয়তি কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। আল ঈমানু বিল ইয়াউমিল আখিরাহ, কিয়ামতের দিনের উপর ঈমান আনয়ন। ঈমানের পঞ্চম রোকন হল কিয়ামতের দিনের উপর ঈমান আনা। কোরআন সুন্নায় কবর, কিয়ামত, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম সম্পর্কে যা বলা হয়েছে আমরা তার উপর ঈমান আনি। আমরা বিশ্বাস করি মৃত্যুর পর কবরে সওয়াল জবাব হবে। নেককাররা কবরে নিয়ামতপ্রাপ্ত হবেন আর বদকাররা কবরে শাস্তি পাবে। একদিন পুরো বিশ্বজগৎ ধ্বংস হয়ে যাবে। সকল মানুষ কবর থেকে পুনরায় উত্থিত হবে। সবাই আপন আমলের হিসাব দেওয়ার জন্য হাসরের ময়দানে জড়ো হবে। পুলসিরাত পাড়ি দিয়ে মুমিনরা চিরসুখময় জান্নাতের অধিবাসী হবে আর কাফিররা চিরদিনের জন্য জাহান্নামে চলে যাবে। আল ঈমানু বিল কদর, তাকদীরের প্রতি ঈমান আনয়ন। ঈমানের ষষ্ঠ রোকন হল তাকদীরের প্রতি ঈমান আনা। এই রোকনের সারমর্ম হল আমরা তাকদীরের ভালোমন্দে বিশ্বাস করি। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টির বহু পূর্বেই আমাদের তাকদীর লিখে রেখেছেন। আমাদের জন্ম কবে হবে, মৃত্যু কোথায় হবে, আমরা কি করব, কি খাবো, কোথায় যাব, পৃথিবীতে কখন কোথায় কি ঘটবে সব আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তাকদীরের বাইরে পৃথিবীতে কিছুই হয় না।